আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার রমজান মাস অবশ্যই ভালো যাচ্ছে। আজকে তো দেখতে দেখতে দ্বিতীয় রোজা চলে গেল। তো আমি এখানে রান্না বসিয়েছি, সেহরি রান্না করে নিচ্ছি। আমি এখানে বুটের ডাল দিয়ে চিকেন রান্না করছি আজকে সেহরির জন্য, আর মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি, ভাজবো। এই হচ্ছে সিম্পল রান্না। পাশাপাশি আমি ইফতার বানানোর প্রিপারেশন নিচ্ছি। আসলে ছোট বাচ্চা নিয়ে একা হাতে সব কিছু করা অনেক টাফ হয়ে যায়, তারপরও কোনো উপায় নেই, সংসার করতে গেলে করতেই হবে। এই যে রান্নার পাশাপাশি আমি এই যে ফলগুলো কেটে নিয়েছি, কেটে টেবিলে রেখে দিয়েছি। আর ইফতারের আমার এই যে ছোলা হয়ে গিয়েছে, এটা বলে রেখে দিয়েছি। আমি একদম যে বলটাতে মুড়ি মাখানো হয় ওই বলে সব কিছু গুছিয়ে রাখি, মুড়ির যা যা লাগে। অপরদিকে চুলায় এই যে পেঁয়াজও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এখন উল্টিয়ে দিব। এর পাশাপাশি আরও কাটাকাটি বা এই রান্না করতে করতে যে থালা বাসনগুলো ময়লা হচ্ছে সেগুলো ধুয়ে নিচ্ছি। মানে যতটা আসলে গুছিয়ে রাখা যায়, ছোটো বাচ্চা থাকলে যা হয়। ওদিকে ওই যে ওর বাবা ছোটোটাকে নিয়ে আছে, ও খুব কান্নাকাটি করছিল আজকে। আনজার নামাজ পড়ে আসলো আসরের। আমার আনজার আজকে প্রথম রোজা রেখেছে ছেলেটা। তো পেঁয়াজও হয়ে গেছে, ওঠানোর পরে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো ছোটোটাকে কোনোভাবে থামানো যাচ্ছে না, রান্নাঘর থেকে বারবার কান্নার আওয়াজ শুনছিলাম, না পেরে ওর বাবা রান্নাঘরে নিয়ে আসছে। এই যে আমার এখানে এসে সে চুপচাপ মুখে আঙুল চুষছে আর চুপচাপ বসে আছে বাবার কোলে। তো বাচ্চাটা যেহেতু আজকে রোজা, প্রথম রোজা রেখেছে, তো জিজ্ঞেস করেছিলাম কি খাবে, সে চিকেন ফ্রাই খেতে চেয়েছিল, তাই এখানে চিকেন ফ্রাই করে নিচ্ছি। আর অন্য যা কিছু সব আমার ই করা শেষ। এই তো চিকেন ফ্রাই করা শেষ। ওর বাবা সবার প্লেটে প্লেটে সাজিয়ে দিয়েছে, আমরা টেবিলে বসেছিলাম। ওর বাবা কী কারণে যেন একটু রুমে গিয়েছে। আর ওই যে ছোটোজন ঘুমিয়ে পড়েছে, তাকে সোফায় শুয়ে রেখেছি, কারণ আমরা সবাই যেহেতু এখন ড্রয়িং রুমে থাকবো, তাকে তো আর একা রুমের ভিতরে রাখা যাবে না। তো আমরা এখানে গল্প করছিলাম তিনজনে মিলে। আমার মেয়ের তো ধরেন আগেই ইফতার খাওয়া শেষ, সে তো বড় রোজাদার। ওদিকে যেমন মেজোটা সবাইকে হাই দিচ্ছে। আসলে এটাই একটা আনন্দ, বাচ্চারা একসময় যখন বড় হয়ে যাবে তখন তাদের স্মৃতিতে এটাই রয়ে যাবে যে ছোটোবেলায় তারা বাবা মার সাথে কী করেছে, কীভাবে ইফতার করেছে, কীভাবে সব কিছু গুছিয়ে নিয়েছে। এদিকে আমি আমাকে একটু দেখছিলাম, সময়ের সাথে সাথে আমিও কত পরিবর্তন হয়ে গিয়েছি। মাঝে মাঝে নিজেকে দেখে নিজেই চিনি না। আর সন্ধ্যার পরে যাওয়া হয়, ইফতার পরে তো এক কাপ চা না হলে চলেই না, না হলে শরীরটা পুরো একদম ফ্রেশ একটা ইয়ে আসে না। তো আমি যে চা খেয়ে নিচ্ছিলাম, গরম গরম ধোয়া ওঠা এক কাপ দুধ চা। তা যেখানেই ভালো থাকবে।